वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের সেরা number one YouTuber Rakib Hossain সম্পর্কে।
Hey guys, Assalamu alaikum. Mister Rakib Hossain and welcome to my another vlog.
সবারই মনে একটাই প্রশ্ন যে রাকিব হোসেন মাসে কত টাকা ইনকাম করে থাকেন ও তার শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড সবকিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক।
রাকিব হোসেন বারোই অক্টোবর দুই হাজার সালে জন্মগ্রহণ করেন মুন্সিগঞ্জে।
দুই হাজার পঁচিশ সাল হিসাবে তার বর্তমান বয়স পঁচিশ বছর। পছন্দের রং কালো, সাদা ও গোলাপি। ও তার ইচ্ছে ভ্রমণ করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, তার ওজন ষাট কেজির মতন। কোনো এক সাক্ষাৎকারে রাকিব হোসেনের গার্লফ্রেন্ড সম্পর্কে জানতে চাওয়া হলে রাকিব হোসেন বলেন যে আমার কোনো গার্লফ্রেন্ড নেই। তো বন্ধুরা, সত্যিই কি রাকিব হোসেনের কোনো গার্লফ্রেন্ড নেই? যদি আপনারা জেনে থাকেন যে রাকিব হোসেনের কোনো গার্লফ্রেন্ড আছে তাহলে কমেন্টে জানাইতে পারেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে আসি রাকিব হোসেনের মাসিক ইনকাম কত।
বন্ধুরা, আপনারা সবাই তো জানেন রাকিব হোসেন হলো বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার। রাকিব হোসেনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা একুশ মিলিয়নের উপরে। তো বুঝতেই পারতেছেন যে কতটা জনপ্রিয়। রাকিব হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে দুই হাজার ইউএস ডলার আয় করে থাকেন, যা বাংলাদেশি টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো। তো ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।